নমস্কার বন্ধুরা, আজকে বানাবো ভুনো খিচুড়ি। প্রথমে আতপ চালটা ভালো করে ধুয়ে রেখে নিয়েছি, একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এখন মুগ ডালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটু শুকিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে তুলে রেখেছি, একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন কড়াইতে দিয়ে দিলাম ঘি, গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিলাম, গোটা সাদা জিরে, শুকনো লঙ্কা। এবার ছোট করে কেটে রাখা নারকেলের টুকরোগুলো ভেজে নেব। দিয়ে দিলাম একটু কুচনো আদা, কেটে রাখা টমেটো। ভালো করে এটাকে ভেজে নেবো। একটা প্লেটের মধ্যে সব মশলা রেডি করে নিয়েছিলাম, নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ওটাকে একটু ভালো করে জল দিয়ে গুলে তারপর ওই কড়াইতে দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভেজে নেব। এবার উপর থেকে মশলাটা একটু ভেজে নিয়ে থেকে চালটা জল ঝরিয়ে দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ডালটা। আর ভালো করে মশলা, চাল, ডাল সব ভালো করে কষিয়ে নেব। এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম গরম জল। ভালো করে ভেজে নিয়ে পরে চাল ডালটা মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল, মানে দুই দুই কাপ চা চাল নিলে চার কাপ জল দিতে হবে। দিয়ে দিলাম তেজপাতা। একটু ঢাকা দিয়ে ভালো সেদ্ধ হয়ে যাক। সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কাজু, কিশমিশ, ঘি আর গরম মশলা। দিয়ে দিলাম একটু চিনি। হয়ে গেল ভুনো খিচুড়ি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে তোমরা কমেন্ট করো। ও খেতে বসে পড়েছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাও।